দিল্লি ভিডিও কাণ্ডে এবারে নয়া মোড়, কলকাতায় ফিরে বিস্ফোরক পরিবার। দিল্লি ভিডিও কাণ্ডে এবারে নয়া মোড়, তৃণমূল ভবনে বসে সাংবাদিক বৈঠক করে পরিবার জানিয়েছেন। মালদহের চাঁচলের গৃহবধূ সাজনু পারভিন তিনি জানিয়েছেন যে জোর করে জয় শ্রীরাম বলতে বলা হয়, না বলায় পেটে লাথি, ছেলেকে মারধর করা হয়েছে। মমতা মিথ্যে বলেছে বলতে বলা হয়, থানায় সাদা কাগজে সই করানো হয়, 25,000 টাকার বিনিময়ে ছাড়া হয়। কলকাতায় ফিরে বললেন গৃহবধূ সাজনু পারভিন। দিল্লি ভিডিও কাণ্ডে এবারে নয়া মোড়, কলকাতায় ফিরে বিস্ফোরক পরিবার। তৃণমূল ভবনে বসে সাংবাদিক বৈঠক, কুনাল ফিরহাদের পাশে অভিযোগকারিনী মালদহের চাঁচলের গৃহবধূ সাজনু পারভিন। সাজনুর সঙ্গে ছিলেন তার স্বামী এবং সন্তান। তিনি বলেছেন যে জোর করে জয় শ্রীরাম বলতে বলা হয়, না বলায় পেটে লাথি, ছেলেকে মারধর করা হয়। মমতা মিথ্যে বলেছে বলতে বলা হয়, থানায় সাদা কাগজে সই করানো হয়, 25,000 টাকার বিনিময়ে ছাড়া হয়েছে। কলকাতায় ফিরে বললেন গৃহবধূ সাজনু পারভিন। দিল্লি পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে অনড় মালদার চাঁচলের পরিবার। কলকাতায় ফিরে বিস্ফোরক পরিবার, তৃণমূল ভবনে বসে সাংবাদিক বৈঠক। তিনি বলেছেন যে জোর করে জয় শ্রীরাম বলতে বলা হয়, না বলায় পেটে লাথি, ছেলেকে মারধর করা হয়। তৃণমূল ভবনে এসে ঠিকই দাবি করলেন সাজনু, আমরা শোনাবো।
প্রথম দিন একদিন আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচন্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল, আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম,
কি অত্যাচার করেছে আগে বলো।
ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম, আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল, যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম, আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে একটা মহিলা মেরেছিল।
কে মেরেছিল?
মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল।
তাড়াতাড়ি করে নিয়ে ফেলে দিয়েছিল।
আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটাও ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকে ও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। বললো তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল।
গতকাল দিল্লি পুলিশ দাবি করেছিল যে মুখ্যমন্ত্রীর পোস্ট করা ভিডিও ভুয়ো, রাজনৈতিক প্রভাব খাটিয়ে ভিডিও বানানো হয়েছে। ঠিক কি দাবি করেছিল দিল্লি পুলিশ, শুনবো।
हम ये निष्कर्ष निकाल पाए कि जो ये कहानी हमें बताई गई ये बेबुनियाद और बेसलेस थी। परवीन संजना, इसको जब कन्फ्रंट किया गया, इसको फुटेजेस दिखाए गए जिसमें ये क्लियर पता लगा कि ये 10:30 बजे अपनी मर्जी से अपने बच्चे के साथ ये वेस्ट विनोद नगर में अलग अलग मार्केट एरिया और गलियों में जा रही है। मल्टीपल सीसीटीवी फुटेज से हमने इसकी पूरी ट्रेल निकाली जिसमें पता लग रहा है कि इसको ना तो कोई पुलिस वाले इसके साथ है, ना ही इसके साथ कोई सिविलियन है, ये अकेले ही उस मोमेंट में घूम रही है। कि जो इसका हस्बैंड है मुख्तार खान, इनका कोई नोन अंकल है जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में एक पॉलिटिकल वर्कर है और वहां पर काफी एक्टिव है। उसके कहने पे इन्होंने ये बेबुनियाद और फैब्रिकेटेड वीडियो बनाकर इसको वहां पर सेंड किया और वहां पर जो लोकल मीडिया के माध्यम से इसको वायरल किया गया। इस पूरे मामले की जब हमने पूरी इंक्वायरी करी तो हम इस निष्कर्ष पे निकल पाए हैं कि ये वीडियो बिल्कुल बेबुनियाद है, बेसलेस है, कंप्लीटली फैब्रिकेटेड है और जानबूझकर इसे सोशल मीडिया में वायरल किया गया है ताकि दिल्ली पुलिस की इमेज जो है उसको टार्निश किया जाए।
আপনারা শুনলেন যে গতকাল দিল্লি পুলিশ ঠিকই দাবি করেছে, আজ এ বিষয়ে তৃণমূল ভবনে এসে সাজনু পারভিন সিসিটিভি ফুটেজে তাকে দেখা যায়নি। এ বিষয়ে তিনি কি বলেছেন, তার ঠিকই অভিযোগ আমরা শুনবো।
যে জায়গাটাতে আমাকে ধরে নিয়ে গেছিল সেই জায়গাটা ওরা সিসিটিভিতে দেখাচ্ছে না, যেখানে ওরা টাকাটা যেখানে নিয়েছে ওটাও জিনিসটা দেখাচ্ছে না। যখন আমি বাড়ি ফেরত আসছি ওই ভিডিওটা দেখাচ্ছে, আর যখন নিয়ে যাচ্ছে ওই ভিডিওটা দেখাচ্ছে না।
এটা কোন জায়গা নিয়ে গেছে?
আমাকে একটা পার্কে নিয়ে গেছিল, ওখানে একটা হাসপাতাল ছিল, বাকি কিচ্ছু ছিল না, সুনসান জায়গা ছিল, ওই জায়গাটা ওরা দেখাচ্ছে না।
পার্কটার নাম জান?
আরো লোক ছিল না, কেউ ছিল না, ওরাই চারজন ছিল, দুটা মহিলা।
পুলিশ কি ইউনিফর্মে ছিল?
ওরা সাধারণ ড্রেসে ছিল আর বলছিল আমরা সিআইডি পুলিশ অফিসারের লোক, এরকম বলছিল।
ওখানেই মারধর করে
আর যখন আমাদেরকে ছেড়েছে থানা থেকে, আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, যদি মমতার কাছে যে কিছু তোমরা সোশ্যাল মিডিয়ার সামনে বলো তাহলে তোমাদের জেল হবে।
এটা কে বলেছে?
পুলিশওয়ালা বলেছে থানা থেকে। ওটা আমাকে যখন সবজি কিনতে যাচ্ছে ওটা দেখাচ্ছে, যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওটা তো দেখাচ্ছে না ওরা।
আমি ওখানেও বলেছি ওটা, যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছে ওটা কেন দেখাচ্ছেন না? আর যেখানে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে মারা হয়েছে এবং আমার পুরো পাশে আমাকে এমনভাবে মেরেছে, আল্ট্রাসাউন্ড করার আদেশ দেওয়া হয়েছে, তাহলে আমাকে ওরা কত মেরেছে ওটা ভেবে দেখুন। ওরা আল্ট্রাসাউন্ডও করা হয়নি, আর ওরা আমাদেরকে হুমকি দিয়ে ছেড়েছে, ওখানে যেয়ে কিছু বললে জেল হবে।
গতকালই ইলাম বাজারের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন। ঠিক কি অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী, আমরা শোনাবো।
খুব অত্যাচার হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, আমাদের সময় নয়, কেউ 6 সালে গেছে, কেউ 7 সালে গেছে, কেউ 8 সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে। আমি কালকেই বলেছিলাম না, ওই বাচ্চাটার কথা আমি বলেছিলাম, ওদের কালকেই সব একটার পর একটা থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমি কাল মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলাম, রেকর্ড চেক করুন, এবং ওদের থ্রেট করা হবে। হয়েছে সেটাই। এরপর আমরা চাইবো তারা ফিরে আসুক, আমরা চাইবো ফিরে আসুক। বাদ বাকিটা কে মিথ্যে বলছে আর কে সত্য বলছে সে তো সত্যি কথাই প্রমাণিত হয়ে যাবে।
দিল্লি ভিডিও কাণ্ডে এবারে নয়া মোড়, বিভাজনের রাজনীতি করছে বিজেপি, কি বলছেন মেয়র ফিরহাদ হাকিম, আমরা শোনাবো।
কিন্তু ভারতবর্ষ আমার দেশ, বাংলা আমার রাজ্য এবং ভারতবর্ষের কনস্টিটিউশনে বাংলা ভাষা, এটা আমাদের কনস্টিটিউশনাল অ্যাপ্রুভ ভাষা। এই ভাষাকে অবমাননা করতে পারেন না। দিল্লি পুলিশের বাপের ক্ষমতা নেই যে বাংলা ভাষাকে কনস্টিটিউশনের যে আমাদের স্বীকৃত ভাষা তার থেকে সরিয়ে দেওয়া।
এ বিষয়ে সজল ঘোষ বিজেপি নেতা, তিনি পাল্টা কি বলেছেন আমরা শোনাবো।
আপনি দেখুন ওই ভিডিওটা আমার ভালো মনে আছে, বলছে ঘরে একটাও কাপড়া রাখেনি, ঘরে একটাও কাপড়া রাখেনি, অথচ দেখা যাচ্ছে ঘরের ভেতর থরে বেকাপড়। আচ্ছা, বলছে দেখেন বাচ্চাটাকেও কেমন করে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কানের এখানে ওই বাচ্চাদের যেমন এ হয় মশা কামড়ালে যেরকম হয় কয়েকটা দাগ ছাড়া। আরে আমিও তো কোথাও বাচ্চার বাবা, এখন হয়তো আমার বাচ্চা বড় হয়ে গেছে, কিন্তু তারপর আপনারা দেখুন বলছে আমার বউকে মেরেছে, সে বউয়ের কি হাসি, একবার এগাল দেখায় ওগাল দেখায়, দেখিয়ে যখন কিছু দেখাতে পারেনি তখন বলছে আর বাকি দাগগুলো যেখানে আছে সেগুলো তো দেখানো সম্ভব নয়। এখানেই ধরা পড়ে যাচ্ছে মানুষের কাছে যে কত দুর্বল চিত্রনাট্য। মমতাদিকে বলবো, ওনার দলে তো এত নায়ক নায়িকা আছে, ভালো নায়ক নায়িকা দিয়ে করান না, ভালো নায়ক নায়িকা দিয়ে করান, সব মুসলমান খুঁজবেন না, কিছু হিন্দু করুন, তাতে আরো ক্ষতি বিজেপির হবে। এটা ভাবুন যে হিন্দুদেরও দাঁড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, এইসব করে যেটা হচ্ছে সেটা হচ্ছে বাঙালি এবার এক ঘরে হয়ে পড়বে সারা ভারতবর্ষ, বাঙালি এক ঘরে হয়ে পড়বে। এই দিল্লির লোকেরা, দিল্লি পুলিশ সবাই, তারা মানুষ, তারা যখন দেখবে যে আমরা কিছু করলাম না, তাকে আমরা রেস্কিউ করলাম, তাকে আমরা কমপ্লেন নিলাম, তাকে আমরা ইনভেস্টিগেট করলাম, মিথ্যে তারা ছিল সেটা প্রমাণ করার পরে ছেড়ে দিলাম, পুলিশকে মেলাইন করার পরও ছেড়ে দিলাম, ওকে তখনই অ্যারেস্ট করা উচিত ছিল, মেলাইন করার পরেও ছেড়ে দিলাম যখন, তারপরেও যদি কেউ এই ধরনের কারোর প্ররোচনায় প্রেস কনফারেন্স করে বা এই ধরনের পুলিশকে ছোট করার চেষ্টা করে, তখন এবার পুলিশ ওর পেছনে লাগবে স্বাভাবিকভাবে। বেচারি পশ্চিমবঙ্গে আরো দুটো বেকার বাড়বে, কারণ ওরা আর ওখানে থাকতে পারবে না।